আরে সবই তো হলো, রান্না অনেক কিছু শিখলাম, কিন্তু এই সপ্তাহের ডেজার্টের রেসিপিটা কই? শেষ পাতে খাওয়া মিষ্টির রেসিপিটা কই? আপনারা এটা অনেকেই বলবেন হয়তো, আশা করি। আরে দাঁড়ান দাঁড়ান, এখনো তো আমার রান্নার দিনগুলো বাকি আছে। তাহলে আজকের রেসিপিটা একটু ধৈর্য ধরেই দেখুন। আজ আমি সমাশ্রী চলে এসেছি রোজগার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। না, নতুন কোনো রেসিপি নয়, আজ তৈরি করব নলেন গুড়ের ফিরনি। রান্নাটা তৈরি করার আগে উপকরণগুলো দেখিয়ে নিই। এই রান্নাটা তৈরি করতে লাগবে ওয়ান ফোর্থ কাপ গোবিন্দভোগ চাল। আমি ওয়ান ফোর্থ কাপ পুরোপুরিও নিইনি, সামান্য কম নিয়েছি। এই ফিরনিটা তৈরি করতে লাগবে এক প্যাকেট ফুল ফ্যাট যুক্ত লিকুইড দুধ, অবশ্যই লাগবে নলেন গুড়, আর নিয়েছি one fourth cup powder milk, বেশ কিছুটা কাজু, কিছুটা কিশমিশ আর তিনটে ছোট এলাচ। প্রথমে এই চালটাকে ভালোভাবে ধুয়ে জল ঝরাতে দিতে হবে। আমি এই চালটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং জল ঝরাতে একটা ছাঁকনির উপর রেখে দিয়েছি। আর লাগবে ঘরের তৈরি গাওয়া ঘি, যেটা আমি আগেই তৈরি করেছি। কিভাবে তৈরি করবেন বাড়িতে গাওয়া ঘি, সেই লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দেব, তবে গাওয়া ঘি নেবেন। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে একটা কড়াইতে দু টেবিল চামচ গাওয়া ঘি গরম হতে দিতে হবে। তবে ঘি গরম হতে বেশিক্ষণ লাগে না, তাই সঙ্গে সঙ্গে কাজুগুলোকে দিয়ে নাড়াচাড়া করতে হবে। আগে কাজুগুলোকে একটু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিতে হবে কিশমিশ, কারণ কিশমিশ বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, তাই কিশমিশটাকে শেষে দিতে হবে। কাজু আর কিশমিশ ভাজা হয়ে গেলে এটাকে তুলে একটা পাত্রে রেখে দিতে হবে। এবার ওই ঘিতেই ধুয়ে নেওয়া জল ঝরানো গোবিন্দভোগ চালটাকে দিয়ে একটু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। দেখবেন চাল থেকে একটা সুন্দর গন্ধ বের হচ্ছে, আবার চালটার গায়ে একটু লালচে রং ধরেছে। ঠিক ততক্ষণই রান্নাটা করতে হবে। তারপর এই চাল তুলে একটা পাত্রে রেখে দিতে হবে। নর্মাল তাপমাত্রা আসার পর এই চালটাকে আমরা গুঁড়ো করে নেব। চাল তোলা হয়ে গেলে যেটুকু ঘি ছিল তার মধ্যে দিয়ে দিয়েছি ওই তিনটে এলাচ থেতো করে। ঘিয়ের সঙ্গে এলাচটা খুব ভালোভাবে মিক্স হয়ে যায় গন্ধটা। আর দিয়ে দিয়েছি একটা তেজপাতা, এটা আগে দেখাতে ভুলে গেছিলাম। তেজপাতা দেওয়ার পরেও আমি নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি লিকুইড দুধটাকে। দুধটা রান্না হতে একটু বেশি টাইম লাগবে, তাই দুধটাকে একটু ঘন করে নিতে হবে মাঝে মাঝে নাড়াচাড়া করে। দুধ যখন অনেকটাই ঘন হয়ে যাবে তখন তেজপাতাটাকে তুলে ফেলে দিতে হবে। এদিকে দেখুন চালটা নর্মাল তাপমাত্রায় চলে এসেছে, তাই চালটাকে একটা মিক্সি জারে দিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। একদম মিহি গুঁড়ো করিনি, একটু দানা দানা আছে। এই দানা দানা থাকলে ফিরনিটা খেতে টেস্টি হয়, আর যেহেতু ঘিয়ে ভাজা চালটা, তাই খেতে অসাধারণ হয়। আশা করি এভাবে রান্নাটা অনেকেই করে না। দুধও অনেকটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিয়েছি গোবিন্দভোগ চালটাকে। চাল দেওয়ার পরে দিয়ে দিয়েছি গুঁড়ো দুধটাকে। আর এই পর্যায়ে দিয়ে দিয়েছি ওই এক চিমটের মতো নুন, যেটা স্বাদ ব্যালেন্স করবে। এখন কিন্তু অনবরত চালটাকে দুধের সঙ্গে নাড়াচাড়া করতে হবে, নয়তো তলায় লেগে যেতে পারে। দুধ যখন আরো বেশি ঘন হয়ে যাবে সেই পর্যায়ে দিয়ে দিতে হবে নলেন গুড়টাকে। গুড়টাকে দেওয়ার পরে ভালোভাবে মেশাতে হবে। গুড় যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে শেষ পর্যায়ে দিয়ে দিতে হবে ভেজে রাখা কাজু কিশমিশ। আমি মাঝে কাজুটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি, সেটা আর দেখানো হয়নি। যাই হোক, আমার এখন রান্না পুরোপুরি রেডি, তাই সবশেষে দিয়ে দিয়েছি এই ভেজে রাখা কাজু কিশমিশ। এবার এটাকে মিক্স করে নিয়েছি। এখন firni আমার পুরোপুরি রেডি। এবার এটাকে পরিবেশন করা পালা। তবে কখনোই এটাকে গরম গরম পরিবেশন করবেন না, ঠান্ডা হয়ে যাওয়ার পরে পরিবেশন করবেন। আমি পরিবেশন করার সময় দিয়েছি কিছুটা পেস্তা কুচি আর গোলাপের পাপড়ি। শীতের এই আমেজটুকু না নিলে হয় বলুন? আর বাড়িতে অতিথি আপ্যায়ন বাড়িতেই করুন। আর বাড়িতে যখন অতিথি আপ্যায়ন করবেন তাহলে নিজের হাতের যশই বা কেন নেবেন না? তাহলে তৈরি করে ফেলুন। কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়।
আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।